আমরা এখন Darjeeling পাহাড়ে ঘোরার জন্য বেরিয়ে আসলাম। পাহাড়ের উপরে আমরা একটি মহাকাল মন্দির দর্শন করার জন্য যাচ্ছি। কাজের ফাঁকে একটু রিল্যাক্স সময় কাটানোর জন্য Darjeeling পাহাড়ে ঘুরতে আসি মাঝে মধ্যেই। Darjeeling পাহাড়টি খুব সুন্দর জায়গা, আসলে মন সুন্দর লাগে, মন ভালো হওয়ার মতো জায়গা। এত সুন্দর জায়গা Darjeeling পাহাড়। সে মেঘ ভাসতেছে পাহাড়ের নিচে, দেখে খুব সুন্দর লাগে, মন ভরে যায়, এত সুন্দর জায়গা। আপনারা কাজের ফাঁকে যদি সময় পান একটু হলেও Darjeeling পাহাড় থেকে বেরিয়ে আসবেন, এতে মন ভালো হয়ে যাবে। Darjeeling দর্শন করার পরে আমরা যাব টাইগার হিল। টাইগার হিল পাহাড়, বরফের পাহাড়, সেখানে আমরা দর্শন করতে যাব এরপরে পারে। এরপরে ভিডিওতে আমি দেখাবো টাইগার হিল, সেই বরফের পাহাড়, সবচেয়ে উঁচু জায়গা পাহাড়, সেখানে বরফ বরফ আর বরফ, সেখানে যাব, এরপরে ভিডিওতে দেখাবো। এত সুন্দর নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন Darjeeling পাহাড়, না আসলে আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর মন্দির, মন্দির দর্শন করলেই মন ভরে যায়, এত সুন্দর জায়গা। আপনার কাজের ফাঁকে একটু হলেও Darjeeling পাহাড় ঘুরতে আসবেন, এতে কাজের এনার্জি বাড়বে এবং মন ভালো হয়ে যাবে এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে মার্কেটও আছে, বাড়ি আছে পাহাড়ের উপরে, পাহাড়িয়ানদের বাড়ি। এখানে কেনাকাটা করতে পারবেন অনেক কিছু। আরও চায়ের বাগান আছে, পাহাড় পর্বত তো ছোটো বড় আছেই, আর চায়ের বাগান আছে। এখানে চা পাতা, একদম চা পাতা দিয়ে চা খাবেন, মন ভরে যাবে। কাঁচা চা পাতা, কাঁচা চা পাতার চা, খুব সুন্দর চা, খাইলেই মনে হবে যে এত সুন্দর চা আর কখনো পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।